মা আর বউকে নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছেন পলাশ সাহা। সাথে আছে বিতর্কিত সেই মেজো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। মা বউকে নিয়ে কিভাবে ঘুরতে যেতেন পলাশ সাহা তা এই ভিডিওটিতেই দেখা যাচ্ছে। কি সুন্দর একটা সংসার ছিল তাদের। দেখুন তো এই ভিডিওটি, কেউ কি দেখে বলতে পারবে তাদের সংসারে কত অশান্তি? এক মুহূর্তের জন্য মনে হবে না বউ শাশুড়ির মধ্যে কোনো ঝগড়া বিবাদ আছে, কোনো মনোমালিন্য আছে। বুক ভরা দীর্ঘশ্বাস আর আফসোস আসে পলাশ সুস্মিতার ভিডিও দেখে। কত সুন্দর সাজানো গোছানো পরিপাটি একটা সংসার ছিল, যা শুরুর আগেই ভেঙে গেছে। এসপি পলাশ সাহা ছিলেন ভীষণ নরম মনের মানুষ, ভীষণ অমায়িক। কখনো মায়ের অবাধ্য হতেন না তিনি। কোথাও স্ত্রীকে নিয়ে একা যেতেন না, সাথে মাকে নিয়ে যেতেন। সোশ্যাল মাধ্যমে মা আর স্ত্রীকে নিয়ে পলাশের খুব সুন্দর একটি ভিডিও এখন ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় পলাশের মা আরতি সাহা আর স্ত্রী সুস্মিতা সাহা পাশাপাশি দাঁড়িয়ে আছেন। সুস্মিতা খুব সুন্দর করে সেজেছেন, মাথা ভর্তি সিঁদুর দিয়েছেন, মুখে তার সুন্দর সেই মিষ্টি হাসি। শাশুড়ির সাথে আবার কথাও বলতে দেখা যাচ্ছে সুস্মিতাকে। বাসার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, পলাশ সব ম্যানেজ করছেন। শুরুতে বিতর্কিত সে ভাবি পাপিয়া সেন সাহাকে গাড়িতে উঠিয়েছেন পলাশ। এ সময় সবাইকে কত হাসি খুশি দেখা যাচ্ছে। এই সুন্দর ফ্রেম আর কখনোই তাদের জীবনে ফিরে আসবে না। শেষ হয়ে গেল সবকিছু। বউ শাশুড়ির বনিবনা না হওয়ায় পলাশই চলে গেলেন পৃথিবীর মায়া ছেড়ে। কাউকে আর কষ্ট দিতে চাননি পলাশ, কাউকে বোঝাতে পারেননি নিজের মনের কষ্ট। কেউ তার কথা শোনেনি, কেউ তাকে বোঝেনি। কর্মক্ষেত্রে পলাশের যথেষ্ট সুনাম ছিল। একজন নিষ্ঠাবান উদীয়মান এএসপিকে হারালো এই দেশ। ভিউয়ার্স, মা, স্ত্রী আর ভাবিকে নিয়ে পলাশ সাহার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই কমেন্টস করে দেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আরও ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।